আমার বাবা
পরিবারের একজন সদস্য হারালে সেই পরিবারের যে কি দৈন্যদশা হয় বা যা কত দুর্ভোগ হয়, সেটি আসলে যাদের পরিবারের কোনো সদস্য মারা গেছেন বা নিহত হয়েছেন তারা ছাড়া কেউই বুঝবেন না। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়ি উপজেলার নয় নং সাপলেজা ইউনিয়নের চরকগাছিয়া আবাসন এলাকায়। আমার পিছনে দেখছেন যে সেই আবাসনের ঘরগুলো, গত একত্রিশ তারিখ এই যে ঘর, আমার পিছনে যে ঘর দেখছেন, এই ঘরের যে গৃহকর্তা ফারুক ভুইয়া, তিনি সন্ত্রাসীদের হাতে নির্মমভাবে। বর্তমানে মঠবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচন চলমান, যে নির্বাচনের তারিখ রয়েছে আগামী নয় জুন। তো এই যে ফারুক ভুইয়া, এই ফারুক ভুইয়া মঠবাড়ি উপজেলা চেয়ারম্যান প্রার্থী রিয়াজউদ্দিন আহমেদের আনারস প্রতীকের সমর্থন করতেন এবং যারা হামলাকারী, সেই হামলাকারী শাওন এবং তার দলবলরা, তারা বায়েজিদ আহমেদের দত কলম প্রতীকের সমর্থন ছিল। তো সেই রাজনৈতিক বিষয়কে কেন্দ্র করে ফারুক ভুইয়াকে গত একত্রিশ মে রাত এগারোটার দিকে দোকান বন্ধ করার পর তাকে নির্মমভাবে কুপিয়ে কুপিয়েছে, যিনি তাকে প্রথমে মঠবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরবর্তীতে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঁচ দিন চিকিৎসা থাকার পর তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। তো ওই সময় স্ত্রী রিজিয়া বেগম মঠবাড়িয়া থানায় মামলা করতে গেলে মামলা নেয়নি এবং তার দুদিন পরে মামলা নিয়েছে দোকানের সাথে বাকি লেনদেন, সেই বিষয়ে মিল রেখে ওসি সাহেব মামলা নিয়েছেন, এমনটাই আসলে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। সেই বিষয়ে আজকে তারা এখানে সংবাদ সম্মেলন করেছেন।
রোজিনা আক্তার এই মর্মে সংবাদ সম্মেলন করতেছি যে আগামী নয় জুন পিরোজপুরে মঠবাড়িয়া উপজেলা পরিষদকে কেন্দ্র করে গত একত্রিশে মে কতিপয় চিহ্নিত সন্ত্রাসী আমার পিতা ফারুক ভূঁইয়াকে নৃশংসভাবে কুপিয়ে জখম করে। প্রথমে তাকে মঠবাড়িয়া হাসপাতালে এবং সেখান থেকে বরিশালে রেফার করা হয়। বরিশালে চিকিৎসাধীন অবস্থায় আমার বাবা মারা যান। আমার পিতা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। উপজেলা পরিষদ নির্বাচনে তিনি আনারস প্রতীকের প্রার্থী রিয়াজ উদ্দিন আহমেদের পক্ষে নির্বাচনী প্রচার প্রচারণায় অংশগ্রহণ করেন। তিনি আনারস প্রতীকের কর্মী ও সমর্থক ছিলেন। অন্যদিকে আমার পিতার উপর হামলাকারী ও খুনিরা দোয়াত কলম প্রতীকের প্রার্থী বাইজিদ আহমেদ খানের সমর্থক ও সন্ত্রাসী বাহিনী। প্রিয় গণমাধ্যম কর্মী ভাইয়েরা, ঘটনার পর থানা পুলিশ প্রথমে মামলা নিতে অপারগতা প্রকাশ করে। আমরা মামলা দায়ের করার চেষ্টা করলে তিন চার দিন পর মামলা নিলেও ঘটনামূলক কারণ আড়াল করা হয়। আমার বাবা দোকানদার হওয়ায় দোকানের সাথে মিলিয়ে এজাহার তৈরি করা হয়। এজাহারে উল্লেখ করা হয়, দোকান থেকে আসামিরা বাকিতে সিগারেট চাওয়া এবং পাওনা টাকা নিতে আমার পিতা হামলার শিকার হয়। বাস্তবে আমার বাবা আনারসের প্রতীক সমর্থন করার করায় দোয়াত কলমের প্রতীক প্রার্থী বাইজিদ আহমেদের সন্ত্রাসী বাহিনীর হামলা চালায়।
বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার ছয় জুন আমার বাবা মারা যান। প্রিয় কলম সৈনিক ভাইয়েরা, আমার বাবা বাম পায়ে, ডান পায়ে এবং কোমরের নিচে চাইনিজ কুড়াল ও রান্দার কোপের গুরুতর জখম থাকলেও মামলার এজাহারে তা ঔধ উল্লেখ করা হয়নি। সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে আমার বাবা মারা গেছেন, অথচ এজাহারে তিনশো সাত ও দুইশো ছাব্বিশ ধারা উল্লেখ করা হয়নি। আমার মা রিজিয়া বেগম কোনো উপায় না পেয়ে এজাহারে স্বাক্ষর করেছেন। প্রিয় প্রিন্ট, ইলেকট্রনিক্স ও অনলাইন পোর্টালের সাংবাদিক ভাইয়েরা, আমার বাবা হারিয়েছে, আমরা আমার বাবাকে হারিয়েছি, আজ আমরা অসহায়। আমার বাবাকে কোনোদিন ফিরে পাবো না, কিন্তু খুনিদের যেন বিচার হয়। আমাদের মাধ্যমে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ জানাই, হত্যার নির্দেশ দাতাদেরও যেন আইনের আওতায় আনা হয় এবং ঘটনার সাথে জড়িত সকল আসামিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। নিবেদিতা রোজিনা।
আমরা দেখাচ্ছি যে এই সেই যে নিহত ফারুক ভুইয়া, তার দোকান এই ঘরটি। নিহত ফারুক ভূঁইয়ার স্ত্রী, তার মুখ থেকে আমরা জানানোর আপনাদের চেষ্টা করছি। বল,
ময়লা ফালাইতে গেছি, আমার স্বামী দোকানে দুয়ার দেয়, এর মধ্যে আউন আর সুমন শাহিন আইয়ে দেখি যে তিনজনে, একজনে পাড়াই দিয়ে দুইজনে কোপাইতে আছে, আর ওই রড দিয়ে বাইর হইতে আছে আর কোপাইতে আছে।
কোনহান বই কোন
এই জায়গায় বইয়ে, এই জায়গায় বইয়ে, এই জায়গায় বইয়ে, এই দেখে আমি শিকড় দিছি।
এখন বিষয় হলো এই সহিংসতার রাজনীতিতে আর কত প্রাণ ঝরবে। তা সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনারাই চিন্তা ভাবনা করে আপনার ভবিষ্যৎ মঠবাড়িয়া যার হাতে নিরাপদ থাকবে তাকেই আপনারা ভোট দিয়ে নির্বাচিত করবেন। ধন্যবাদ।